গণ অভ্যুত্থান, গণহত্যায় শোক ও বিজয়ের বর্ষপূর্তি উপলক্ষে বিএনপির আয়োজনে সমাবেশে শত শত নেতাকর্মীর বহর নিয়ে যোগদান করে সোনাইমুড়ি উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক Masuder Rahman. মঙ্গলবার সকালে সোনাইমুড়ি রেলওয়ে স্টেশন প্রাঙ্গণে সমাবেশের আয়োজন করে উপজেলা পৌর বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠন। সমাবেশ ও র্যালিতে যোগদান করার জন্য সোনাইমুড়ি কলেজ গেট প্রাঙ্গণ থেকে বিশাল নেতাকর্মীদের বহর বের করেন Masuder Rahman. বহরটি বাজারে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে সমাবেশের স্থলে এসে সমাবেত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা, সুপ্রিম কোর্ট বার অ্যাসোসিয়েশনের সভাপতি ও সাবেক সংসদ সদস্য ব্যারিস্টার মাহবুব উদ্দিন খোকন। বিজয়ের বর্ষপূর্তি অনুষ্ঠানে যোগদানের বিষয়ে সোনাইমুড়ি উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক Masuder Rahman বলেন, ফ্যাসিবাদ ও অন্যায়ের বিরুদ্ধে দীর্ঘদিন থেকে রাজপথে থেকে আন্দোলন সংগ্রাম করেছি। দিনের পর দিন এই আন্দোলন সংগ্রামে থাকার কারণে বিভিন্ন রাজনৈতিক হামলা মামলার শিকার হয়েছি। সেই স্বৈরাচার পতনের বর্ষপূর্তি অনুষ্ঠানে নেতাকর্মীদের বহর নিয়ে যোগদান করেছি। অতীতের ন্যায় আগামী দিনেও দেশ ও মানুষের জন্য রাজপথে থেকে লড়াই করে যাব।
সেহেতু আমি বলবো আমি বলবো এই নোয়াখালীর মধ্যে মাটিতে সেই উনিশশো ছিয়ানব্বই সাল থেকে বিএনপি সবগুলো আসন জিতে আসছে। ইনশাআল্লাহ সামনে বিএনপি সবগুলো আসন জিতবে এবং এবং কি ধানের শীষে জয় জয়কার হবে। যারা উড়াল পাখি আজকে আসছে কালকে থাকবে না, তাদের কথা চিন্তা করে আমাদের কোনো লাভ হবে না। আমরা ধানের শীষ, আমরা ধানের শীষের জন্য কাজ করব। আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান অমর হোক, আমাদের দেশ ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়ন করব। সেই একত্রিশ দফার ভিতরে আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের উনিশ দফা আছে, তারপর বেগম খালেদা জিয়ার দেশ আছে, সবকিছু মিলিয়ে আমরা ইনশাল্লাহ এই একত্রিশ দফা বাস্তবায়ন করব। এবং দেশ নায়ক তারেক রহমান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান উনি আসবে দেশে এবং কি এই দেশে দেশকে এবং সমাজকে গড়ে তুলবেন। তিনি এই সমাজের জন্য কাজ করবেন, তার প্রত্যেকটা কাজ প্রশংসনীয়। পাঁচ তারিখের পর ছাত্র দল ঝাড়ু দিয়েছেন, পাঁচ তারিখের পর বিএনপি রাস্তায় রাস্তায় হাঁটছে ভোটারদের কাছে। পাঁচ তারিখের পর আমাদের সুনামের কথাগুলো একটা বলা হয় নাই। কিছু কিছু গণমাধ্যম আছে আমাদের যেগুলো ভুল ত্রুটি তোলা হয়, যেটা আসলে সোশ্যাল মিডিয়া গুলাতে। আমি বলবো আমাদের বিএনপি যদি মাত্র তিরিশ পার্সেন্ট সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভ হয় তাহলে এখানে কাউকেই পাওয়া যাবে না। তাই আমি বলবো আমাদের সকল নেতৃবৃন্দকে, জাতীয়তাবাদী বন্ধুদেরকে বলবো, আজকে আপনারা যেমন দেখিয়ে দিয়েছেন, ইনশাল্লাহ সামনের দিনগুলোতে আপনারা সোশ্যাল মিডিয়ায় এবং কি মানুষের দ্বারে দ্বারে গিয়ে ধানের শীষের জন্য কাজ করবেন, এই আশা ব্যক্ত করে আমি এখানে শেষ করি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট অমর হোক, বেগম খালেদা জিয়ার সুস্থ হোক এবং কি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান জিন্দাবাদ।
আমি সেজন্য সাধারণ জনগণ যারা দুর্ভোগের শিকার হয়েছেন, আমাদের আজকে এই বিজয় র্যালির কারণে আপনাদের সকলের কাছে আন্তরিকভাবে ক্ষমা চেয়ে নিচ্ছি। শুধু একটি কথাই বলবো, রাষ্ট্র বিনির্মাণের জন্য আমাদেরকে একটু সহযোগিতা হলেও করতে হবে। ষোলো বছর এদেশের সাধারণ মানুষ একটা বিভৎস অধ্যায় পার করে আসছে। পাঁচই আগস্ট বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রত্যেকটি নেতাকর্মী নির্যাতিত হয়েছে, নিপীড়িত হয়েছে, খুন হয়েছে, গুম হয়েছে। অসংখ্য নেতাকর্মীর অঙ্গহানির বিনিময়ে একটা ক্ষেত্র তৈরি হয়েছিল, যেটা জুলাই আগস্ট হিসেবে রূপান্তরিত হয়েছিল। আমরা স্পষ্ট করে বলতে চাই, এই জুলাই আন্দোলনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের তৃণমূলের নেতাকর্মীদের সর্বোচ্চ অবদান ছিল, কিন্তু আমরা তার কৃতিত্ব নিতে যাই না। যদি মনে করে জুলাই আন্দোলনে সাইন সাইনবোর্ড বিক্রি করে বাংলাদেশের রাজনীতি করবে, না, এটা হতে দেওয়া হবে না। আমাদের শত শত যোদ্ধার রক্ত আমরা বৃথা যেতে দেব না। স্পষ্ট ভাষায় এনসিপি কে জানিয়ে দিতে চাই, বাংলাদেশের মানুষ একবার যদি বিদ্রোহ করে তোমাদের অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না। দেশনায়ক তারেক রহমান আগামী দিনে বাংলাদেশের একমাত্র কর্ণধার, একমাত্র যোগ্য নেতা রাষ্ট্র পরিচালনার। আপনারা সকলেই বিএনপিকে ধানের শীষে ভোট দিয়ে জয়যুক্ত করবেন।